বিশ্ব তারকারা বিপিএল মাতাতে আসছেন রংপুর রাইডার্সের হয়ে সুপারস্টার লাইন আপে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশ বিপিএল আসরে ঝড় তুলতে আসছে বিশ্ব ক্রিকেটের তারকারা। RangpurRiders তাদের স্কোয়াডে যোগ করেছে এমন পাঁচজন সুপারস্টার, যারা মাঠে নামলে বিপক্ষ দল কাঁপতে বাধ্য। আসুন দেখে নেই এই তারকাদের পারফরমেন্স কেমন হতে পারে।
This format. Oh, no, don't want to do that. I know he's been sent with the purpose of pinch hitting, but that kept a tad lower. Gone for four lucky runs. Oh, that's up in there. How far is that from away?
Power and a classical looking.
Asif goes again. He's got to get more. That's a boundary. Very useful. Another one. Another one.
এক নম্বর DavidWarner. অস্ট্রেলিয়ার বিধ্বংসী ওপেনার DavidWarner, যিনি তার আগ্রাসী ব্যাটিং স্টাইলের জন্য পরিচিত। এবার রংপুর রাইডার্সের জার্সি গায়ে মাঠ কাঁপাতে আসছেন তিনি। আন্তর্জাতিক ও ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে তার রানের বন্যা বয়ে দেওয়ার অভ্যাস আছে। বিপিএলে এবার তার ব্যাট থেকে কত রান বের হয় সেটাই দেখার অপেক্ষা। TimDavid, power hitting machine যাকে বলা হয়। TimDavid টি টোয়েন্টি ফরম্যাটের অন্যতম সেরা ফিনিশার। সিঙ্গাপুর অস্ট্রেলিয়ার এই হার্ড হিটার যখন ব্যাট হাতে নামেন, ছক্কা বৃষ্টি যেন স্বাভাবিক বিষয়। রংপুর রাইডার্সের মিডল অর্ডারে তার উপস্থিতি বিপক্ষ দলকে অবশ্যই দুশ্চিন্তায় ফেলবে।
Plenty of that, TimDavid.
AndreRussell, allrounder দানব বলা হয় যাকে। AndreRussell একজন খেলোয়াড় নাকি একটি ধ্বংসযজ্ঞ। টি টোয়েন্টির অন্যতম বিধ্বংসী অলরাউন্ডার, যার ব্যাটিং ও বোলিং দুটোই প্রতিপক্ষের জন্য দুঃস্বপ্ন। বিপিএলে এর আগেও দুর্দান্ত পারফরমেন্স করেছেন। এবারও রংপুর রাইডার্সের হয়ে ম্যাচ জেতানোর জন্য দায়িত্ব থাকবে তার কাঁধেই।
That sails over. He just missed the length. Turned out to be a low full toss, and he's not going to miss out. Dre Russ smashes it for his maximum.
SunilNarine, স্পিনের জাদুকর যাকে বলা হয়। টি টোয়েন্টি ক্রিকেটের অন্যতম সেরা স্পিনার SunilNarine এবারও বিপিএল মাতাতে প্রস্তুত। তার ঘূর্ণিবলের সামনে বড় বড় ব্যাটসম্যানরা বিভ্রান্ত হয়ে যান। পাশাপাশি ব্যাট হাতেও পাওয়ার প্লেতে ঝড় তুলতে পারেন এই ক্যারিবিয়ান তারকা।
Format. Oh, no, don't want him to do that. I know he's been sent with the purpose of pinch hitting, but that kept a tad lower. Gone for four.
AsifAli, ছক্কার কারিগর। পাকিস্তানের hard hitting batsman AsifAli, যার একবার হাত খুলে গেলে ম্যাচের রং বদলে যেতে সময় লাগে না। রংপুর রাইডার্সের হয়ে লোয়ার মিডল অর্ডারে তার উপস্থিতি মানেই শেষ দিকে ঝড়। প্রতিপক্ষের জন্য অবশ্যই বিপজ্জনক এক অস্ত্র। এত তারকাদের নিয়ে RangpurRiders এবার সত্যিই বিপিএল এর অন্যতম শক্তিশালী দল হিসেবে আবির্ভূত হয়েছে। তারা কি পারবে ট্রফি জিততে? আপনাদের মতামত জানাতে ভুলবেন না। কমেন্টসে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।